আজ থেকে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কট করলাম।
জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কটের ঘোষণা দিলেন ছাত্র জনতার অভ্যুত্থানে হাত হারানো যুবক আরজে আতিকুল গাজী। বুধবার ছাব্বিশ নভেম্বর এক ভিডিও বার্তায় তিনি জানান, এনসিপি ইসলাম বিরোধী বক্তব্যের পক্ষে অবস্থান নিচ্ছে এবং সত্য গোপন করে বিষয়গুলো ঘুরিয়ে পেঁচিয়ে উপস্থাপন করছে। ভিডিওতে আতিক বলেন, আজ থেকে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কট করলাম। তারা মিথ্যাকে সত্য প্রমাণের চেষ্টা করছে। মত প্রকাশের স্বাধীনতা অবশ্যই থাকতে হবে, কিন্তু সেটার নামে আল্লাহ তাআলা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ কটূক্তি করবে, এটা গ্রহণযোগ্য নয়। তিনি আরও জানান, বাউল সরকারের আল্লাহকে নিয়ে কটূক্তির ঘটনায় এনসিপির অবস্থান তাকে ব্যথিত করেছে। একজন মুসলিম হিসাবে এমন অবস্থান মেনে নেওয়া সম্ভব নয় বলেও মন্তব্য করেন আতিকুল গাজী। তার ঘোষণা, যতদিন এনসিপি তাওবা করে ভুল স্বীকার না করবে ততদিন তাদের সব কার্যক্রম বয়কট করবেন তিনি। ঘটনাটি সামনে আসার পর বিষয়টি নিয়ে আলোচনা চলছে অনলাইন ও রাজনৈতিক অঙ্গনে।
আজ থেকে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কট করলাম। আমি লক্ষ্য করছি তারা ঘুরিয়ে পেঁচিয়ে তাদের মিথ্যাগুলাকে বলে যাওয়ার চেষ্টা করছে। তারা বলছে মত প্রকাশের স্বাধীনতা। আমরা স্পষ্ট লক্ষ্য করেছি বাউল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। এখানে মত প্রকাশ বলতে কিছু নেই। অবশ্যই মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে, তাই বলে কেউ আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহ তাআলা রাসূলকে নিয়ে বিরোধিতা করবে, আমি একজন মুসলিম ঘরের সন্তান হয়ে কখন এটা মেনে নিতে পারবো না। আজ থেকে এনসিপির সকল কার্যক্রমকে বয়কট করলাম। যতদিন পর্যন্ত এনসিপি তওবা করে তাদের ভুল সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসতে না পারবে, ততদিন পর্যন্ত এনসিপির সকল কার্যক্রম আমার কাছে বয়কট থাকবে।